প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম লক লাভ আট ইঞ্চি একটি কন্ডম। এটা সম্পূর্ণ স্কিন কালার এবং উন্নত মানের সিলিকন দেওয়া তৈরি। মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে। গোড়ার দিকে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা আপনার লিঙ্গ প্রবেশের জায়গা এবং এই ছিদ্রটা হচ্ছে আপনার অন্ডকোষ বা বিচি যেটা আছে ওইটা লক করার জায়গা। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। বাজারে যত কন্ডম আছে সেই সব কন্ডমের ভিতরে এটা একটি বেস্ট কন্ডম। এটা ব্যবহারে বেশ কিছু উপকারী গুণ আছে। ফার্স্ট, আপনার লিঙ্গটা লম্বা করবে। যারা একটু লিঙ্গ বড় করতে চাচ্ছেন, একটু মোটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা পরলে আপনার লিঙ্গটা বড় হবে, মোটা হবে। এটা খুবই সফট, দেখতে পাচ্ছেন আমার হাতের মুঠে চলে আসতেছে। আপনার এই প্রোডাক্টের সাথে একটা জেল দিব, জেলটা আপনার লিঙ্গে মেখে এখান থেকে প্রবেশ করাবেন। আর দ্বিতীয়, এই লিঙ্গটার যে বিচি আছে বিচিটাকে আনতে বের করে দিবেন, তাহলে এই প্রোডাক্টটা আপনার লিঙ্গে থেকে কাজের সময় খুলে যাবে না। আর আপনি সময় পাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। যে সমস্ত ভাইদের ডায়াবেটিক সমস্যা আছে, লিঙ্গ বড় হচ্ছে কিন্তু সময় পাচ্ছেন না, তারা ব্যবহার করতে পারেন। এবং যে সমস্ত ভাইরা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে, তারাও এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার স্ত্রী আপনার উপরে সন্তুষ্ট থাকবে। বাজারে যে সমস্ত কন্ডম আপনারা ব্যবহার করেন সেসব কন্ডম থেকে এই কন্ডমটা কিন্তু অন্যরকম একটি ভালো সিলিকন দিয়ে তৈরি। তো যাদের প্রয়োজন এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।